আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে উঠে বাবুদেরকে বের করে দিয়েছি স্কুলে, ওদের পরীক্ষা চলতেছে। আর এদিকে আমার আব্বুকে ফোন দিয়েছিলাম যে অফিসে আসার সময় একটু মাছ কিনে এনো টুইঙ্কেলের জন্য। তো আব্বু মাছ কিনে এনেছে, সেই মাছটাকে তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ ওর সকালবেলা ঘুমের থেকে উঠলেই ক্ষুধা লাগে, আর মাছ ওর রাত্রেই ফুরাই গেছে। তাই আমার পিস পিস একদম মেও মেও করতে করতে ঘুরতেছে, আর আমি ওর সঙ্গে কথা বলতে বলতে মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমি এদিকে মাছ ধুচ্ছি, ও উঠে উপরে উঠে চলে আসছে। এখন মাছ সিদ্ধ বসাই দিয়ে আমি একটু ফ্যানের নিচে যেয়ে আবার শুয়েছিলাম, আর ও এসে রান্নাঘরেই বসে আছে যে কখন মাছ সিদ্ধ হবে কখন খাবো। আমার সাথে শুধু মানে পায়ের কাছে এসে গুঁতা দিচ্ছে মাথা দিয়ে, আর ম্যাঁ ম্যাঁ করে ডেকেই যাচ্ছে। আসলে প্রত্যেক দিন সকালে মানে বের হয়েই তো বাবুদের বের করে দিয়ে তারপর ওর খাবার দেই। আমি রান্নাঘরে চা বানাতে আসি বা যেটাই করতে আসি না কেন, ও আমার পিস পিস এসে এইভাবেই প্রতিদিন ম্যাও ম্যাও করতেই থাকে। তো মাছ সিদ্ধ হয়ে গেছে, ওর ম্যাও ম্যাও শুনতেছি, আর এদিকে মাছটা তুলে রেডি করতেছি ওর খাওয়ার জন্য। আর ও দেখেন ও আমাকে ডাকতেছে, ওকে যে পাত্তা দিই নাই এতক্ষণ একটু, এই জন্য আবার হাত উঁচু করে নিয়ে আমাকে ডাকতেছে। আর এদিকে মাছ তুলতে তুলতে দেখেন উপরে উঠে হাজির হয়ে গেছে। তো বলতেছি এত গরম, ধোঁয়া বেরোচ্ছে, মানে ওরও আসলে প্রচন্ড খিদে লেগে গেছে। অন্যান্য দিন তো মাছ সিদ্ধ করা থাকে সাথে সাথে দিয়ে দিই, আর আজকে সিদ্ধ করতে তো মিনিমাম দশ পনেরো মিনিট সময় লাগলো, এই কারণে আর কি একটু ওরও খিদা বেশি লেগে গেছে। তো ওকে এখন খাবারটা দিয়ে দিচ্ছি, বললাম ফ্যানের নিচে দেই তাহলে একটু ঠান্ডা হবে, আরাম করে খেতে পারবা। মানে ও এত ব্যস্ত হয়ে গেছে যে গরমটাই এখন খাবে এরকম একটা ভাব ওর। তো এখন ওকে খাবারটা দিয়ে আমিও চা বসাই দিয়েছিলাম ওইদিকে, এখন আমি চাটা নিয়ে আমি বসে বসে চা খাবো, আর ওকে খাবার দিয়েছি ও খাচ্ছে। মানে আজকে আমার চায়ের পার্টনার হচ্ছে ও, মানে চায়ের পার্টনার না, ও খাচ্ছে আর কি, ওর খাবার আমি আমার খাবার। আর এইদিকে দুপুরে রান্না করবো একটু ভুড়ি, ভুড়ি অল্পই আছে, একটু আলু দিয়ে ভুনা করব। আর ইলিশ মাছ বের করে নিয়েছি চার পিস, ইলিশ মাছ চার পিস একটু পাতলা করে ঝোল করব। এখন যাই হোক, শরীর যেহেতু ভালো না, ঝটপট কিভাবে রান্না করা যায় সেটাই চিন্তা ভাবনা করতেছি। তো ভুঁড়িটা সব পেঁয়াজ বেরেস্তা করা ছিল বলে সব মশলাপত্র একসাথে দিয়ে খুব সুন্দর করে কষায় নিয়ে তেল ছেড়ে আসলে এখন এর মধ্যে আলু দিয়ে সুন্দর করে কষায় নিব। আর এদিকে ইলিশ মাছ ভাজতে দিয়ে দিয়েছি, একদম পাতলা করে হালকা ভেজে পাতলা করে ঝোল করে ফেলবো। ঝটপট সহজ রান্না আজকের।
এই তো ইলিশ মাছের মশলা কষায় ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঝোলের পানি ফুটে উঠেছে, এর মধ্যে চার পিস মাছ দিয়ে ঢেকে দিব, দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যাবো। এদিকে ভাতের চালও আমার ধুয়ে দেওয়া হয়ে গেছে। আজকের মতো রান্না বান্না আমার ফুল কমপ্লিট হলো। আর ওইদিকে ভুঁড়ির মধ্যে যে যতটুকু পানি প্রয়োজন দেওয়ার ততটুকু পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। বাস, রান্নাঘরের কাজ শেষ। তো আমার বড় ছেলেরও আমার মতো ঠান্ডা লেগে গেছে, ওরা আবার গলা ব্যথা করতেছে, ও খাবার দাবার খেতে যাচ্ছে না, বলছে গলায় ব্যথা লাগতেছে। তো বলছে আম্মু একদম পাতলা করে স্যুপ করে দিবা, কোনো ঘন হবে না যেন। মানে ও আবার ঘনটা পছন্দ করে না, পাতলাটা বেশি পছন্দ করে। তো এই কারণে আর কি একদম পাতলা পাতলা করে ওকে স্যুপ রান্না করে দিচ্ছিলাম। এটা হচ্ছে নরের স্যুপটা। তো এইটা তাও পাতলা হইলেও অতটা পাতলা না, তারপরে মনে হয় ইনশাল্লাহ পছন্দ করবে আর কি। তো এই স্যুপটা ওকে করে দিচ্ছিলাম আর বলছিলাম যে দুপুরে ভাত অল্প একটু হলেও তো খাবা। ও মানে একেবারে বলছে না আমি ভাত খাবোই না, আমার গলার মধ্যে প্রচণ্ড ব্যথা করতেছে, আমি একদম পাতলা গরম কিছু খাবো। বলছে হয় স্যুপ করে দাও নয় রচা করে দাও। দেখলাম রচা খাইলে তো আর পেট ভরবে না, বরঞ্চ যদি স্যুপ এক কাপও খায় তারপরেও পেট ভরবে, তাই একটু স্যুপ করে দিলাম। তো স্যুপ ওকে করে ওকে দিয়ে দিলাম। ও খাওয়া দাওয়া শেষ করে আমরাও খাওয়া দাওয়া শেষ করে বিকেলে বসে বসে ড্রয়িং করতেছে। ওর একমাত্র মানে বিনোদনের মাধ্যমই হচ্ছে ড্রয়িং। ওকে যখন ফোন দেখতে একটু রাগারাগি করি বা ওকে টিভি দেখতে নিষেধ করি, ও বসে বসে ড্রয়িং করে। তো কি যেন এটা পোগো না পোজো কি বললো যেন আঁকাচ্ছে। আর এইদিকে দেখলাম যে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে আঁকাইছে খুবই সুন্দর করে। আমার কাছে ভালোই লাগলো, যেহেতু কোনো জায়গা থেকে আর্ট শিখে নাই, একা একাই ইউটিউব দেখে দেখে শিখেছে, সেই হিসাবে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।